বাড়ি সে তো একটি সুখের নীড়। সারা জীবনের লালিত স্বপ্ন এবং কষ্ট অর্জিত অর্থ দিয়ে যারা চাচ্ছেন গ্রামে দৃষ্টিনন্দন চার বেডরুমের একতলা বাড়ি করবেন, চাইলে আজকের এই ভিডিওটি দেখতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে ভিডিওটি শুরু করবো। আজকে ভিডিওর টপিকটি হলো কীভাবে অল্প খরচে চার বেডরুমের একতলা বাড়ি করবেন তা নিয়ে রয়েছে বিস্তারিত। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো ভাইরাল কিছু বিল্ডিংয়ের ভিডিও। তো দর্শক বন্ধুরা, যদি আপনাদের সময় থাকে তাহলে পুরো ভিডিওটা দেখে যাবেন। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে আজকে একতলা বিষয়ে কিছু কথা বলবো ইনশাল্লাহ। যারা চাচ্ছেন এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করবেন, চাইলে আমাদের স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করিয়ে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইন সহকারে সাইটগুলা সুপারভিশন করে দিয়ে থাকি। তো দর্শক বন্ধুরা দেখতেছেন, আপনাদের কাছকে আমরা যে একতলা বাড়িগুলো দেখাবো এগুলো কিন্তু আমাদের অনেক ভাইরাল বিল্ডিং। অবশ্যই আপনারা চাইলে এই বিল্ডিংগুলো অনেক সুন্দরভাবে নিজ বাড়িতে কমপ্লিট করতে পারেন। তো দর্শক বন্ধুরা, এই বিল্ডিংগুলো কিন্তু অনেকগুলো কাজ করেছি আমরা সেম সিস্টেমে সেম ডিজাইন দিয়ে। যে বিল্ডিংগুলো আপনাদেরকে আমরা দেখাইতেছি এই বিল্ডিংগুলো অনেক ডিজাইন করে কিন্তু আমরা এই বাড়ির ডিজাইনগুলো অনেক জায়গায় সাজিয়ে দিয়েছি। তো আপনিও যদি চান আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের মাধ্যমে করিয়ে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে বিল্ডিংয়ের ড্রয়িং ডিজাইন সহকারে সাইটগুলো সুপারভিশন করে দিয়ে থাকি। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে সাথে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এবার এগুলোর ডিজাইনটি অনেক সুন্দরভাবে কিন্তু আমরা সাজিয়ে দিয়েছি। তো সম্পূর্ণ বাড়িগুলো আপনারা যদি দেখেন একদম সবগুলো কিন্তু ইউনিক লেভেলের আমরা একতলা বাড়ির ডিজাইন সাজিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এরকম ধরনের নিত্য নতুন বাড়িগুলো অনেক সুন্দরভাবে কম খরচের মধ্যে করে নিতে পারেন। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এই বাড়ির ডিজাইনটি কিন্তু আমরা একদম সিম্পলের মধ্যে অনেক সুন্দরভাবে কিন্তু করে দিয়েছি। এবার এগুলো সবগুলো বাড়ির দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট হবে। তো আপনি চাইলে কিন্তু দুই তলায় করতে পারেন বা ডুপ্লেক্স সিস্টেমও করতে পারেন, অনেক সুন্দরভাবে আপনার চাহিদার আলোকে যেভাবে আপনার চাহিদা আছে এভাবে করে নিতে পারেন। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এটি আরেকটি একতলা বাড়ির ডিজাইন। এগুলো সম্পূর্ণ চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। কোনোটাতে দুইটি টয়লেট আছে, কোনোটাতে তিনটি আছে, কোনোটাতে অনেক সুন্দরভাবে কিন্তু আমরা সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আসলে আপনাদের চাহিদার আলোকে আমরা সবসময় করে দিয়ে থাকি। তো আপনারা যদি চান এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে, চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করিয়ে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে কিন্তু এরকম বিল্ডিংয়ের ড্রয়িং ডিজাইন সহকারে সাইটগুলো সুপারভিশন করে দিয়ে থাকি। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।